একটাই সূর্য, একটাই সূর্য কি সুন্দরভাবে সবাইকে সমানভাবে আলোদান করছে। কত মহান, কত সুন্দর তার অবদান। প্রতিদানে সে কারো কাছে কিছু চাইছে না। আমরা যদি এমন হতাম খুব ভালো হতো। তাই আমি একটি কবিতা লিখেছি, একটাই সূর্য। একটাই সূর্য দিচ্ছে আলো সবার তরে, একটাই সূর্য দিচ্ছে আলো সবার তরে। ধনী গরিব ভালো মন্দ যা দেবেছে দেয় না আলো কারোই তরে। আমরা করি, আমরা করি ভাগাভাগি, কর্ম নিয়ে ধর্ম নিয়ে করি লাফালাফি। কর্ম নিয়ে ধর্ম নিয়ে করি লাফালাফি, দম ফুরালে সবই ফাঁকি। নিজের ভালো সবাই বোঝে, নিজের ভালো সবাই বোঝে, পরের ভালো বোঝে না। পরের দোষটা সবাই খোঁজে, পরের দোষটা সবাই খোঁজে, নিজের দোষটা খোঁজে না। সবাই যদি সবাইকে ভালোবেসে থাকতো যদি মিলেমিশে, সবার ভালো সবাই বুঝে, থাকতো যদি মিলেমিশে, সবার কাছেই আসতো শান্তি এক নিমিষে। আসবে শান্তি কেমন করে? হিংসা নিন্দা সবাই করে, আসবে শান্তি কেমন করে? হিংসা নিন্দা সবাই করে। কারো ভালো চায় না যে কেউ, অন্তরেতে হিংসারও ঢেউ। সূর্যটাকে, সূর্যটাকে ধরা যদি যেত, যেটুকু তার আলো আছে একাই নিজে নিত। সূর্যটাকে ধরা যদি যেত, যেটুকু তার আলো আছে একাই নিজে নিত। মিলেমিশে ভাগাভাগি কি সুখ আছে বোঝে নাকি? মিলেমিশে ভাগাভাগি কি সুখ আছে বোঝে নাকি?
একলা খেয়ে একলা থাকে, ঘরের কোণের গুমরো মুখী। একলা খেয়ে একলা থাকে, ঘরের কোণের গুমরো মুখী। সূর্য যখন যাবে ডুবে, সূর্য যখন যাবে ডুবে, তখন হবি তুই যে সুখী, তখন হবি তুই যে সুখী।